সবাইকে শুভ সকাল। আমি আজকে আমার 3-4 দিন আগে, আজকে 5 দিন, 65টা বাচ্চা বেরোয়েছে। সে বাচ্চাগুলোর ভ্যাকসিন PCR-DB এটা দিব। তবে আমি সবার মতো এই ভ্যাকসিনটা আমি বেশ 2 বছরের মতো হলো মুরগি পালন করি, কিন্তু কোনো মুরগিকেই আমি এই ভ্যাকসিন চোখে, বাচ্চা চোখে ড্রপ দিই না, আমি সবসময় খাওয়াই। খাওয়ানোর ক্ষেত্রে মনে করেন যে এটা আমি এক মগ পানির ভিতরে দিয়ে রাখবো, 2-3 ঘন্টা পর আমি এটা সরাই ফেলবো, আর যতটুকু খায় খাবে, আর বাকিটা আমি দিব না। তবে তার আগে, এটা দেওয়ার আগে আমি 2-3 ঘন্টা তাদেরকে পানি খাওয়ার থেকে বিরত রাখি, যাতে তারা পানি অন্য কোনো পানি না খায়। আল্লাহর রহমতে আমি এরকম 3টে ভ্যাকসিন ওদের খাওয়াবো। এবং সর্বশেষ 2 মাস বয়সে যে বাচ্চাগুলোর রানিক্ষেত RDB করা লাগে, অর্থাৎ মাংসের যে ইঞ্জেকশনটা পুশ করা লাগে, আমি সেই ইঞ্জেকশনগুলো এখন পর্যন্ত পুশ করিনি। আমার সেই মুরগির থেকে ডিম হইতেছে আজ প্রায় 10 মাসের মতো, 9-10 মাস। সেই ডিমের থেকে বাচ্চা ফুটাইতেছি, বিক্রি করতেছি, পালতেছি। আল্লাহর রহমতে কোনো সমস্যা হয় নাই। হ্যাঁ, তো এই যে দেখেন, এই সিরিঞ্জটা দিয়ে এটার ভিতরে পানি দিছি, এটা গুলগুলিয়ে গেছে। এখন এটা আমি পানির ভিতরে মিক্স করব। দেখেন, তো আমি এই ভ্যাকসিনটার এই যে মুখটা আছে এটা খুলে ফেলবো। অনেক গ্লোভস পরে কাজ করে, কারণ এটা তো এক প্রকারের ব্যাকটেরিয়া, সেটাই করা উচিত, কিন্তু আমি গ্লোভস পরি নেই। যা হোক, আমি এই পুরা বোতলটা ধরে এটার ভিতরে দিয়ে দিলাম। দিয়ে এখন এটার ভিতরে আমি পানি দেব। একটু পানি দিলাম, পানিটা একটু ভালো করে মিক্স করে দিই। তো এই যে এটার ভিতরে মুরগির বাচ্চাগুলো ব্রুডিং করা আছে দিছি, আর ওইটার ভিতরে কিছু ডিম বসানো আছে, আর একটা INCUBETOR আছে, সেটার ভিতরে আছে ডিম। তো আমি এখানে পানিটা এখানে দিয়ে দেব। পানিটা দিয়ে দিলে ওরা এই পানিটা খেয়ে নেবে।
দেখেন সবাই পানিগুলো খাইতেছে। এই পানিটা 2-3 ঘন্টার ভিতরে ইনশাল্লাহ শেষ হয়ে যাবে। এক মগ পানির ভিতরে আমি একটা পুরো 100 বাচ্চার ড্রপ দিয়ে দিছি। এখন ওরা এই পানিটা 2-3 ঘন্টার ভিতরে সম্পূর্ণ খেয়ে ফেলবে। আমি এইভাবেই সমস্ত বাচ্চাগুলোরে ভ্যাকসিন করে থাকি। একটা ভ্যাকসিনও আমি তাদের চোখেও দিই না, মাংসও পুশ করি না, সবই খাওয়াই। খাওয়ার নন ফ্যাট একটা দুধ আছে, সেই দুধটার সাথে মিক্স করে খাওয়াবো 30 দিনের দিন। আর আপাতত এমনিতে খাওয়াইতেছি লেবুর পানি, এরপরে লাইসোভিট দেবো, মাইক্রোনিট, এগুলো পর্যায়ক্রমে ধাপে ধাপে একটা সময়ের ব্যবধানে আমি খাওয়াইতে থাকি। দেখেন পানিগুলো আমি 2-3 ঘন্টা পানি খাইতে দিই দেখে ওরা এখন কি মানে পানি পিপাসার জন্য পানিগুলো খাইতেই আছে। তো চলেন দেখি এর আগে যে মুরগিগুলো বাচ্চাগুলোরে আমি এইভাবে খাওয়াই বড় করছি, যারা ডিম পাড়তেছে তাদেরকে একটু দেখাই। এই যে এই মুরগিগুলা, এইগুলা আমার মেশিনে ফোটানো বাচ্চা এবং সেগুলোই বড় হয়েছে, 8-9 মাস ধরে ডিম পাড়তেছে। তো অনেকগুলো ছিল, আমি বিক্রি করে ফেলছি, খেয়ে ফেলছি। হ্যাঁ, গত বৃষ্টির ভিতরে অনেকগুলো খেয়ে ফেলছি আমি এবং বিক্রি করে ফেলছি। ঘরে পানি পড়তো, সেই কারণে মাত্র 6টা 5টা মুরগি একটা মোরগ রাখছি। এই থেকে ডিম বর্তমান সংগ্রহ করতেছি, ফুটাইতেছি, বিক্রি করতেছি। ওই যে ডিম পাড়তেছে ওখানে, আজকে 3টে পারছে, 3টে না 4টে পারছে, যাই হোক। এই যে খাবার, এই খাবারটাও আমি নিজে হাতে সমস্ত খাবার কিনে কিনে এনে মিক্স করে এদেরকে খাওয়াই। খাবারের দাম বেশি এই জন্য। তো আপনারাও ইচ্ছা করলে এইভাবে সবাই মুরগিরে বাচ্চাগুলোরে যে পুষ, অনেক সময় চোখে ড্রপ দেওয়া অসম্ভব হয়ে পড়ে, কোনটা থেকে কোনটা দেব, এই জন্য পানির ভিতরে মিক্স করে দিলেই কোনো টেনশন থাকে না। তবে সেটার একটা পরিমাণ আছে, নির্দিষ্ট পরিমাণ, সেটা বুঝে দিতে হবে আর কি। হ্যাঁ, তা আল্লাহ হাফেজ। কোনো পরামর্শ থাকলে জানাবেন এবং কোনো পরামর্শের জন্য প্রয়োজনীয় ফোন দিবেন 01980514250 এই নম্বরে। আর কেউ যদি INCUBETOR নিতে চান তাহলে অর্ডার দেবেন, এই নম্বরে ফোন করে আমি INCUBETOR বানিয়ে দেবো চাহিদা মোতাবেক। আমি ফরিদপুর ডিস্ট্রিক্টে আছি, সদরে।